நத்தக்கறி வறுவல் செம்மையா சமைக்கிறோம், பயங்கரமா ருசிக்கிறோம்.
இன்னைக்கு ஒரு புக்கே.
எல்லாரும் வாங்க. Always welcomes you.
বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের MS Queen YouTube চ্যানেলের আজকের ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ গ্রামীণ রান্না, স্নেল ফ্রাই, তামিল ভাষায় যাকে বলা হয় নাথাই বারুবাল, বাংলায় শামুক ভাজা। এটি শুধু একটি রেসিপি নয়, বরং একতা, পরিশ্রম আর ভালোবাসার গল্প, যা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর গ্রাম ঘেরা সবুজে, পুকুরে, মাঠে আর গাছগাছালিতে ভরা। প্রকৃতির বুকেই এই শামুকগুলো পাওয়া যায়। আজ গ্রামের কিছু মানুষ মিলে ঠিক করেছেন সবাই মিলে একটা বিশেষ খাবার রান্না করবেন, শামুক ভাজা। বন্ধুরা, প্রথমেই একটা বড় কড়াইতে সরিষার তেল গরম করে ফোড়ন দেওয়া হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা এবং বিভিন্ন মশলা জাতীয় উপকরণ। তারপর ঢালা হচ্ছে মরিচ, ধনে, জিরা আর হলুদের মিশ্রণ। এই সুগন্ধি মশলার সঙ্গে মিশে যাচ্ছে সেদ্ধ করা শামুকগুলো। চারপাশে ছড়িয়ে পড়ছে এক অপূর্ব ঘ্রাণ, আর সবাই মিলে রান্নায় সাহায্য করছে। দেখে মনে হচ্ছে কোনো এক মিলন মেলা। বন্ধুরা, সবচেয়ে সুন্দর বিষয় হলো এই মানুষগুলো শুধু নিজেরা খেয়েই থেমে থাকে না, যে খাবারগুলো বাড়তি থাকে সেগুলো তারা গ্রামের অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ভাগ করে দেয়। তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য তারা প্রতিদিন নানাভাবে চেষ্টা করে যায়। এটাই তাদের জীবনের আসল সুখ, অন্যের মুখে হাসি ফোটানো। বন্ধুরা, এইভাবেই তারা আজ শুধু গ্রামে পরিচিত নয়, পুরো ভারতবর্ষের এবং বিভিন্ন দেশেও তারা বেশ সুনাম অর্জন করেছেন। তাদের ভালোবাসার গণ্ডি ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে। বন্ধুরা, আজকের এই স্নেল ফ্রাই বা নাথাই ভারুয়াল রেসিপি শুধু এক গ্রামের খাবার নয়, এটা ভালোবাসা, সহানুভূতি আর একতার প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও গ্রামীণ রেসিপি ও মানুষের গল্প নিয়ে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মানুষের পাশে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।